বাবু মা জাআ ফি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, এই কথাটা কতশো বছর আগে লিখেছে বলুন? প্রায় বারোশো বছর আগে। কতশো বছর আগে? তো ভাই, আজকের বাংলাদেশের চোদ্দশো ছিচল্লিশ হিজরির মৌলবীদের কথা শুনে আমরা নাচলে হবে নাকি? ওরা নাচক না, ওরা নাচবে কেন জানেন? ওদের তকদিরে নাই। এক, দুই নাম্বার এদের এশক নাই। ওরা আকল দিয়ে নবীকে দেখে, ওরা এশক দিয়ে নবীকে দেখতে পারে। ওরা যদি এশক দিয়ে দেখতো, যেভাবে আমার নবীর সাহাবায়ে কেরামেরা এশকের নজরে নবীরে দেখতেন, উম্মে আইমান নবীর প্রস্রাব মোবারক কেন পান করে ফেললেন? যদি নবীকে আকলের নজরে দেখতেন পারতেন না। আকল হইল, আকলের ইশারায় বলে এটা সাধারণ মানুষের মতো দেখা যায়, আকলের ইশারায় বলে এটা প্রস্রাব, এশকের ইশারায় বলে এটা প্রস্রাব মোবারক। সুবহানাল্লাহ বলেন। কথাটা বুঝতেছেন না আপনারা? আকল আর এশক, আকল হচ্ছে এখানে, এশক জন্মায় এখানে, মোহাব্বত যেটাকে আমরা মোহাব্বত বলি, আকল এখানে জন্মায়, মোহাব্বত এখানে জন্মায়। তো আপনি যখন শুধু আকল দিয়ে চিন্তা করবেন, আপনার আকল বলবে এটা তো হাত আছে, পা আছে, বাজার করে, ব্যবসা করে, চাকরি করে, এই সেই মানে সন্তানাদি আছে, আমাদের মতো চুল, আমাদের মতো তো সব কিছু, আপনি তখন এটাই দেখবেন। আর যদি আপনি আমার নবীর সাহাবীদের মতো এশকের সাগরে ডুব দেন, মোহাব্বতের সাগরে যখন ডুব দিবেন, তখন আপনি উম্মে আয়মানের মতো আমার নবীর প্রস্রাবকে তখন প্রস্রাব আপনার নজর পড়বে না, পড়বে এটা প্রস্রাব মোবারক। নারে তাকবীর, নারে রিসালাত। হযরত আল্লামা মাওলানা মনসুর আহমেদ রাজাপুর হুজুরের আগমন। আওয়াজ করে বলেন মারহাবা। অনেক আলেম ওলামা, সবাই কথা বলতে হবে তো এখানে, আপনারা সবাই চলে আসুন। আশা করি সবাই আপনাদেরকে কিছু মেসেজ দিবে ইনশাআল্লাহ, আপনারাও নিয়ে যাবেন। আর বর্তমান জাতি আমরা আসলে এক হতে পারি না, সেটা আমাদের দুর্বলতা। মিলাদুন্নবীর জুলুসগুলো যদি বাগে বাগে না হয়ে, ধরেন কুমিল্লার যতগুলি জুলুস হয়, এটা যদি একসাথে হইতো বাতেলরা এরা থাকতো, এরা তো এমনি কম্পন সৃষ্টি হয়েছে। শুধু কুমিল্লার কথা বললাম। তো মিলাদুন্নবী পালনকারী এদেশে সংখ্যায় বেশি, অনেক বেশি, খন্ড খন্ড হওয়ার কারণে আমাদের এই অবস্থা হচ্ছে। তো যাই হোক, তারপরেও সব জায়গায় হচ্ছে, গোটা বিশ্বে হচ্ছে, এখন নেটের জগৎ। আমরা আপনাদেরকে আমাদের কথা বিশ্বাস করেন না করেন, এতে আপনাদেরকে আমরা অনুরোধ করব না। আপনারা নেটে চার্জ দেন, ইউটিউবে দেখেন যে কোন কোন দেশে নবীর জুলুসগুলি পালন করা হয়। হুজুর যেহেতু চলে আসছে, আমি পাঁচ মিনিটে শেষ করে দিচ্ছি, হুজুরকে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো আমি বলছিলাম আপনি মিলাদুন্নবী কেন পালন করতে পারেন না, সেই বিষয়টার উপর আমি একটু গিয়েছিলাম যে আপনি যদি উম্মে আয়মানের নজরে নবীকে দেখেন, তাহলে নবীর প্রস্রাবকে আপনার কাছে মোবারকময় মনে হবে। আপনি যদি আকলের নজরে কেন আপনি বলবেন না এটা তো প্রস্রাব? আর আমার নবীর সাহাবীদের এশকের নজর ছিল বিদায় তাদের কাছে এটা মোবারক মনে হয়ে গেল। উম্মে আইমান যখন নবীর প্রস্রাব মোবারক পান করে ফেললেন, তিনি বলে আমি এমন শরবত পান করেছি যেটা এতটাই দামি, এতটাই সুঘ্রাণ, যা মেশকু আম্বরের চাইতে আরো বেশি দামি আমার কাছে মনে হয়েছে। সুবহানাল্লাহ। ও ভাই, এটা কি আকল দিয়ে সম্ভব হবে না? এটা এখানে লাগবে, মোহাব্বত লাগবে, এশক লাগবে। নবীজি চুল মোবারক কর্তন করবে, সাহাবায়ে কেরামেরা চতুর্দিকে ঘুরে দামান নবীরে তাওয়াফ করে, হাত বিছায়া রাখে, ইয়া রাসূলুল্লাহ, একটা চুল মোবারক যদি আমার কাছে থাকে এটা আমি তাবারক হিসাবে রেখে দেব। ওরা চতুর্পাশে ঘুরে নূর নবীজির চুল মোবারক মাটিতে পড়তে দেয় না। এ চোদ্দশো ছেচল্লিশ হিজরির মৌলবীরা, তোমরা আকলের ক্লাসটা একটু পরিবর্তন কইরা মোহাব্বতের নজরে আসো। এশকের ক্লাসে কিছুদিন পড়াশোনা করো। কিতাব তো ভাই সবাই পড়ে, হাদিস তো ভাই সবাই পড়ে, এত এত কিতাব, এত দলিল থাকার পরেও মিলাদুন নবী নসিবে হয় না। নসিবে না হওয়ার কারণ হইল ওই যে মোহাব্বত নাই, এশক নাই। সে মনে করে নবীও তো বিয়ে করছিল, আমিও তো করছি, তো হে যেমন আমিও তেমন। নাউজুবিল্লাহ। এটা হলো এশকের চিন্তা, আকলের চিন্তা। ওই ক্লাস থেকে যারা এশকের ক্লাসে আসবে, আমার নবীর সাহাবীরা যেটা করেছে, তারা আমার নবীকে এশকের নজরে যখন দেখতেন তখন চুল মোবারক আমার নবীর কাছ থেকে তাবারক হিসাবে গ্রহণ করতেন। আমার নবী যখন নখ মোবারক কর্তন করতে বসতেন, সাহাবায়ে কেরামেরা এটাকে তাবারক হিসাবে গ্রহণ করার জন্য ওরা চতুর্পাশে ঘুরতেন, হাতটা বেঁধে বসে থাকতেন। আমার নবীর শ্লেষা মোবারক, এ পৃথিবীর এমন কোন রাজা বাদশাহ আছে যে রাজা বাদশার হিঙ্গিস, যেটা আমরা সহজে বুঝি হিঙ্গিল, যেটা আমরা বলি গ্রামের ভাষায়, সাধারণ ভাষায়, আপনাদের দেশের এই দেশের প্রাইম মিনিস্টার হোক বা গোটা বিশ্বের সবচেয়ে বড় রাজা বাদশাহ হোক, আপনারা কোন ইতিহাসে কোন ঘটনায় এমন একটা ঘটনা দেখান যে বাদশার হিঙ্গিস গুলা তার ফজারা নিয়েছে বা গায়ে মেখেছে। শুনেছেন কোথাও? কথা বলেন, কেউ ওয়াজ করেছে? কারো হিঙ্গিস কেউ নিতে, কোন বাদশার হিঙ্গিস তার কর্মচারীরা নিয়ে গায়ে মেখেছে অথবা সংরক্ষণ করে রেখেছে? পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত কোনো ইতিহাস নাই, আজ পর্যন্ত কোনো এমন প্রমাণ নাই। অথচ আমার নবী শ্লেষা মোবারক, যখন আমার নবীর শ্লেষা মোবারক আসতো, নবী এটা বের করে ফেলানোর আগে সাহাবাই কেরামের হাত পেতে নিয়ে নিতেন। পৃথিবীতে এমন কোন বাদশা জন্মাইল, এমন কোন রাজা যুগ যুগ ধরে ছিল, যাদের ইতিহাসে লেখা তাদের শ্লেষা নিয়ে তাদের কর্মচারীরা ভাগাভাগি করেছে। ইতিহাসের পাতায় কেউই দেখাইতে পারবে না রহমাতাল লিল আলামিন নবীর শ্লেষা মোবারক জমিনে পড়ার আগে সাহাবাই কেরামের হাতে নিয়া আতর হিসাবে তাদের বডির ভিতরে মেখে নিতেন। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আপনি কোন ক্লাসে বসবাস করবেন এটা আপনি দেখবেন, চিন্তা করে দেখবেন। আপনার ক্লাসকে আপনি পরিবর্তন করতে হবে। হাজিরিন, আপনারা মহব্বতের সাথে, তাজিমের সাথে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জশ্নে জুলুস, ঈদ মিলাদুন নবী, নবীজির আগমনের মাহফিল, এগুলি একটু তাজিমের সাথে আমরা করতে চেষ্টা করব। এখন সময়টা সবাই যেটাই হোক, ঈমান এবং আমার নবী, নবী তো একজনই, যাকে আমরা ভালোবাসি, মহাব্বত করি। আপনি যে থাকেন, যে মঞ্চে থাকুক, যে ক্ষমতায় থাকুক না থাকুক, সেটা ম্যাটার করে না, সেটা বিষয় না। বিষয় হলো মহাব্বত, বিষয় হলো তাজিম। আপনি আমার নবীকে কতটুক ভালোবাসেন, আপনি আমার নবীকে কতটুক ভালোবাসেন। কারণ আমার নবী এমন এক নবী যার কোনো দ্বিতীয় নাই। জিসকা কোই সানি নেহি ও নবী হামারা হ্যায়, জিসকা কোই সানি নেহি ও নবী হামারা হ্যায়। সময় নাই, আমার নবীর কোনো সানি নাই, আমার নবীর কোনো দ্বিতীয় নাই, আমার নবীর কোনো দ্বিতীয় নাই, আমার নবীর কোনো দ্বিতীয় নাই। জিস সুহানি গরি চমকা তাইবা কা চাঁদ, উস দিল আফরুসা আতফে লাখো সালাম, জিসকা কোই সানি। আরে আমার আমার নবী এমন এক নবী, নবীর কোনো সানি নাই। আমার নবী এমন এক সময় এসেছে যে সময় চাঁদ বাঁকা অবস্থায় ছিল। আমার নবী এমন এক সময় এসেছে যখন রাতও ছিল না, দিনও ছিল না। এমন এক হাওয়ার সময় এসেছে যেটা এমন এক ঋতু ছিল যেটা ঠান্ডাও ছিল না, গরমও ছিল না, ঠান্ডাও ছিল না, গরমও ছিল না। সুবহে সাদেক, সময় বড় মনোমুগ্ধকর। রবিউল আউয়াল প্রথম বসন্ত, আল্লাহর হাবিবকে এমন এক সময় আল্লাহ পাঠিয়েছেন। তো আপনি এগুলি আসলে আমরা যুগ যুগ ধরে দলিল দিয়েছি, দিচ্ছে আমাদের ওলামাই কেরাম, আমার শ্রদ্ধাভাজন গাজী দ্বীন মিল্লাত মান্নান জাহাদি পীর সাহেব কেবলা, যাদের নামগুলি আমাদের নিতে অনেক ভয় লাগে, তাদের আতঙ্ক দেখে বেঈমানেরা পালিয়ে গেছে, বহু জায়গায় পালিয়ে গেছে। তো আজ পর্যন্ত ওরা থাকবে, এটা তো বিরোধিতা না থাকলে আমরা এত কিতাবও দেখতাম না, এটাও স্বাভাবিক। বিরোধিতা থাকাটাও ভালো, কারণ ওরা যদি বিরোধিতা না করতো, ওরা যদি বিরোধিতা না করতো আমি একশো চুয়ান্নটা কিতাবের দলিলকে আমি খুঁজতাম, এত কষ্ট আমার দরকার আছে? প্রায় একশো ষোলোটা মিলাদুন্নবীর কিতাবের দলিলকে আমি খুঁজতাম, দরকার ছিল না। যদি ওরা বিরোধিতা না করতো ওয়াজ করে যাইতাম, আরই করতাম, মিলাদ পড়তাম, খাইতাম, শেষ। কিন্তু এখন করছি কেন? ওই বাতেলরা যখন বলে নাই এই সেই, আল্লাহ মাফ করুক আমাদেরকে। ইনশাআল্লাহ হুজুর মঞ্চে উপস্থিত আছেন, হুজুর এখনই আপনাদের সামনে তাকরীর পেশ করবেন। আলেম ওলামারা সবাই আসবে, আমরা সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আজকে যারা আয়োজক আছেন, আমরা সবাইকে, যারা দিন রাত এক করে মাহফিলকে সাজিয়েছেন, এই এই কুমিল্লার মানুষ, এই কুমিল্লা সিটি কর্পোরেশন মানুষ, পাথুরিয়া পাড়ার মানুষ অনেক কষ্ট করেছেন এবং মাদ্রাসার যারা ম্যানেজিংয়ে আছেন, মাদ্রাসার শিক্ষক সহ সবাই অক্লান্ত পরিশ্রম করেছেন এই দরবারে গৌসুল আজমের এই প্রোগ্রামটাকে সাজিয়ে তোলার জন্য। এবং এখানে একটা প্রতিষ্ঠান আছে, সুন্নি প্রতিষ্ঠান, আপনারা সেদিকে নজর রাখবেন। সুন্নি মাদ্রাসাগুলি যাতে কামিয়াব করে দেয় আল্লাহ, আপনারা সেদিকে নজর রাখবেন, খেয়াল রাখবেন। আল্লাহ আমাদের উভয়কে, আমাদের সবাইকে দুনিয়া এবং আখিরাতের কামিয়াব নসিব করুক, যদি বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।